শনিবার Maghী পূর্ণিমা। দূর দূরান্ত থেকে পুণ্যার্থীরা এসে ভিড় জমিয়েছেন গঙ্গাসাগরে। পুণ্য লাভের আশায় ভোররাত থেকেই তারা গঙ্গাসাগরে পুণ্য স্নানের পর পুজো দিচ্ছেন কপিল মুনির আশ্রমে। পুণ্যার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে ব্লক প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে একাধিক ব্যবস্থা। সমুদ্র সৈকত থেকে কপিল মুনির আশ্রম পর্যন্ত মোতায়েন করা হয়েছে 33 জন সিভিল ডিফেন্সের কর্মীদের। 3টি স্পিডবোট নিয়ে নদীতে চলছে নজরদারি। কচুবেড়িয়া থেকে gangasagar পর্যন্ত সাগর থানা ও gangasagar উপকূল থানার পক্ষ থেকে মোতায়েন করা হয়েছে একাধিক পুলিশ কর্মী। শুক্রবার গভীর রাতে প্রস্তুতি পরিদর্শনে সেখানে আসেন মন্ত্রী বঙ্কিম হাজরা। gangasagar মেলা মাঠে পুরো এলাকা প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে ঘুরে দেখেন তিনি।
গত বছর তো প্রায় 3.5 লক্ষর বেশি পুণ্যার্থীরা এসেছিল, এসে স্নান করে তারা বাড়ি ফিরে গেছে। এটা এবছরও আমাদের কাছে যা খবর আছে, প্রায় গতকাল আমি এখানে ছিলাম, গতকালও প্রায় 50,000-এর বেশি মানুষ কালকের এসছে। আজকের এখনই এসে আমি যেটা দেখলাম এবং যতটুকু আমি খোঁজ খবর নিলাম, তাতে দেখা যাচ্ছে প্রায় 3 লক্ষের কাছাকাছি মানুষ। হ্যাঁ।
Maghী পূর্ণিমা উপলক্ষে দোকানিরা হরেক রকমের পসরা সাজিয়ে বসেছেন, চলছে কেনাকাটা। শুক্রবার রাত থেকেই বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের পক্ষ থেকে হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয়েছে। বিগত বেশ কয়েক বছর ধরেই এখানে 1 লক্ষেরও বেশি পুণ্যার্থীর সমাগম হচ্ছে। এবছর ভিড় আরও বাড়বে বলেই মনে করছে প্রশাসন। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.